সম্মানিত গ্রাহক, যারা আসলে নিজের বাসায় এই ধরনের থ্রিডি ওয়ালপেপার করতে চান, অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই এটা আস্তর করা লাগবে কিনা বা সরাসরি প্লাস্টার উপরে লাগানো যাবে কিনা। শুধু তাদের উদ্দেশ্যে বলছি, যিনি আমাদের ভিডিও সবসময় দেখেন তার জন্য বলছি। আর যারা দেখেন, অনেকে তো আমার সাথে কথা বলেছেন এবং অনেকে আমাকে কাজ অর্ডার করে রাখছেন, অনেকে আমাকে অ্যাডভান্স করেছেন, আমি তাদের কাজগুলো করছি। আপনার বাসার দেওয়ালগুলোকে সিলার করতে হবে। সিলার করার পরে লাইন পুটিং করে লাইন পুটিংটা ঘষে তারপরে হচ্ছে আরেক কোট সিলার করতে হবে। তাহলে আপনার দেওয়ালটা যেই সারফেস আসবে সেই সারফেসের উপরে এই ধরনের থ্রিডি ওয়ালপেপার গুলো নিতে পারেন।